আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের একাদশ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো অনুশীলনীর শুরুতেই সর্বপ্রথম দেখতে পারবে তোমাদেরকে কিন্তু এখানে কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। চলো আমরা বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলি দেখে নিয়ে এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলিও পর্যায়ক্রমে দেখে ফেলবো। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে সব ধরনের উন্নয়নের মূল চাবিকাঠি নিচের কোনটি? উত্তরটি হবে গ নাম্বার এখান থেকে শিক্ষা। এরপর দেখো দুই নম্বরে বলা হচ্ছে শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশিদের অংশগ্রহণ নিচের কোনটি কোনটি হবে। দেখো তো এখান থেকে মূলত উত্তরটি হবে ঘ নাম্বার 1 2 3, অর্থাৎ Bangla শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশিদের অংশগ্রহণ বাংলাদেশের ব্যাপক পরিচিতি দিয়েছে, বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি করেছে এবং বৈদেশিক মুদ্রা অর্জনের পথ খুলে দিয়েছে। তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে বিশ্ব শান্তি রক্ষার প্রধান দায়িত্ব জাতিসংঘের কোন পরিষদের? উত্তরটি হবে ঘ নাম্বার নিরাপত্তা পরিষদের। চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে নিচের কোনটি জাতিসংঘের কাজ নয়? উত্তরটি হবে গ নাম্বার নির্বাচনে সহায়তা করা। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। চলো এখানে মূলত তোমাদেরকে দুটি সৃজনশীল দেওয়া হয়েছে। প্রথমে আমরা এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি একটু দেখে নেই। এক নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে কত সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তরটি হবে 1974 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। খ নম্বরে বলা হচ্ছে যে জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র সমান মর্যাদা ও সমান সার্বভৌমত্বের অধিকারী হবে। জাতিসংঘের এই মৌলিক নীতিটির ব্যাখ্যা করো। উত্তর, জাতিসংঘের অন্যতম একটি মূলনীতি হল জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র সমান মর্যাদা ও সমান সার্বভৌমত্বের অধিকারী হবে। এ কথার অর্থ হল জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্রের সকলেই জাতিসংঘের কাছ থেকে সমান সুযোগ সুবিধা ও মর্যাদা লাভের অধিকারী। এটা জাতিসংঘের সংবিধান দ্বারা স্বীকৃত। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্ন উত্তর দেখার আগে আমরা এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি, চলো তাহলে খুব সহজে আমরা প্রশ্নের উত্তরগুলি বুঝতে পারবো। এক নম্বর সৃজনশীলের উদ্দীপকে বলা হচ্ছে 2012 সালে ক উপজেলার সকল ইউনিয়নের চেয়ারম্যান একত্রিত হয়ে উপজেলা চেয়ারম্যানকে পরিষদের সভাপতি করে প্রত্যেকটি ইউনিয়নের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিছু নীতিমালা করে তা মেনে চলার অঙ্গীকার করেন আর কি। প্রতিটি ইউনিয়নের বিরোধ মীমাংসা, উন্নয়ন এবং এলাকার মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কাজ শুরু করে। এতে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি এলাকার মানুষের নিরাপদ জীবনযাপন করতে সক্ষম হয়। দুটি ইউনিয়নের মধ্যে বিরোধ দেখা দিলে ক উপজেলা চেয়ারম্যানের হস্তক্ষেপ তার সমাধান হয়। ক উপজেলার সাফল্যের অন্যান্য উপজেলাও এ ধরনের নীতিমালা গ্রহণ করতে আগ্রহী হয়ে উঠেছে।
তো চলো এখান থেকে গ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে উদ্দীপকের দুই ইউনিয়নের বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়াটি জাতিসংঘের কোন নীতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো। উত্তর দেখো, উদ্দীপকের দুই ইউনিয়নের বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়াটি জাতিসংঘের সকল রাষ্ট্রের আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ মীমাংসার নীতির সাথে সাদৃশ্যপূর্ণ। জাতিসংঘের প্রধান ছয়টি শাখার মধ্যে একটি হলো আন্তর্জাতিক আদালত। জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্রের বিরোধ মীমাংসায় আন্তর্জাতিক আদালত কাজ করে। জাতিসংঘের যে কোনো সদস্য রাষ্ট্র যে কোনো আন্তর্জাতিক বিরোধ মীমাংসার জন্য আন্তর্জাতিক আদালতের কাছে বিচার প্রার্থনা করতে পারে। আন্তর্জাতিক আদালত পর্যালোচনা করে সুষ্ঠু বিচারের মাধ্যমে সমস্ত বিরোধ মীমাংসা করে সঠিক সমাধান দেয়। এ সংস্থাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বিশ্বশান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। অনুরূপভাবে উদ্দীপকের ক উপজেলার চেয়ারম্যান উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের শান্তি রক্ষার নীতিমালা ঘোষণার মাধ্যমে এলাকার উন্নয়নের কাজ শুরু করেন। এছাড়া তিনি ইউনিয়নের বিরোধ মীমাংসায় ভূমিকা পালন করেন। অতএব বলা যায় উদ্দীপকের দুই ইউনিয়নের বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়াটি জাতিসংঘের আন্তর্জাতিক আদালতের বিরোধ মীমাংসার নীতির সাথে সম্পূর্ণ সাদৃশ্যপূর্ণ। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে ক উপজেলার শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা জাতিসংঘের বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা করার প্রচেষ্টার অনুরূপ, মতামত দাও। উত্তরটি দেখো, আমি প্রশ্নোক্ত উক্তিটির সাথে একমত, কারণ বিশ্বশান্তি রক্ষায় জাতিসংঘের কোনো বিকল্প নেই। 51টি দেশ নিয়ে 1945 সালের 24শে অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল জাতিসংঘ। এর অন্যতম প্রধান উদ্দেশ্যগুলো হলো আন্তর্জাতিক শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করা, বিশ্বের সকল রাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করা, আন্তর্জাতিক আইনের সাহায্যে শান্তিপূর্ণ উপায়ে বিশ্বের সকল বিরোধ নিষ্পত্তি করা, বিশ্বের কোথাও যুদ্ধ বা সামরিক সংঘাত দেখা দিলে জাতিসংঘ তা বন্ধ করার উদ্যোগ নেয়। এছাড়া বিশ্ব থেকে ক্ষুধা, দরিদ্র ও নিরক্ষরতা দূর করা, মানবাধিকার প্রতিষ্ঠা, পরিবেশ দূষণ জনিত সমস্যা মোকাবেলা, জনসংখ্যা বিস্ফোরণ রোধ, নারী ও শিশু অধিকার প্রতিষ্ঠা ইত্যাদি বিভিন্ন ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে। এসব কর্মকাণ্ডের মাধ্যমে জাতিসংঘ বিশ্বশান্তি প্রতিষ্ঠায় অবদান রাখছে। অনুরূপভাবে উদ্দীপকে ক উপজেলার সকল ইউনিয়নের চেয়ারম্যান একত্র হয়ে উপজেলার চেয়ারম্যানকে পরিষদের সভাপতি করে প্রত্যেকটি ইউনিয়নের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য কিছু নীতিমালা ঘোষণা করে এবং তা মেনে চলার অঙ্গীকার করেন। প্রতিটি ইউনিয়নের বিরোধ মীমাংসা, উন্নয়ন এবং এলাকার মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কাজ শুরু করে। এতে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি এলাকার মানুষ নিরাপদ জীবনযাপন করতে সক্ষম হয়। অতএব বলা যায় উদ্দীপকের ক উপজেলার শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা জাতিসংঘের বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা করার প্রচেষ্টার অনুরূপ। তাই প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ।
এরপর 2 নম্বর সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু তোমরা দেখে নাও। এখান থেকে ক নম্বরে বলা হচ্ছে জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম অ্যান্টোনিও গুটেরেস। ইংরেজি বানানটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর দেখো এখান থেকে খ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে আঞ্চলিক সংস্থাসমূহের সহযোগিতা গ্রহণ করা জাতিসংঘের একটি কাজ, ব্যাখ্যা করো। উত্তর দেখো, জাতিসংঘ নানা উপায়ে বিশ্বের বিভিন্ন দেশকে সাহায্য করে থাকে। এ লক্ষ্য বাস্তবায়ন করতে গিয়ে জাতিসংঘ কখনো কখনো বিশ্বের আঞ্চলিক সহযোগিতা সংস্থার সাহায্য নেয় এবং এগুলোর মাধ্যমে বিশ্বের নানা সমস্যা সমাধানের চেষ্টা করে। এজন্য বর্তমানে বিশ্ব পারস্পরিক সহযোগিতার গুরুত্ব অনেক। তাই বলা যায় আঞ্চলিক সংস্থাসমূহের সহযোগিতা গ্রহণ করা জাতিসংঘের একটি অন্যতম কাজ। এরপর গ নম্বর প্রশ্নের উত্তর দেখার আগে আমরা এখান থেকে একটু উদ্দীপকটি দেখে ফেলি। চলো দেখো, তোমরা এখানে উদ্দীপকটি দেখতে পারবে। 2 নম্বর সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে মূলত এখানে একটি চিত্র দেওয়া হয়েছে, তাই না? চিত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আচ্ছা দেখো, সিয়েরালিওন জাতিসংঘ মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর একজন ডাক্তার চিকিৎসা দিচ্ছেন। অর্থাৎ সিয়েরালিওন আর কি, যেটি জাতিসংঘ মিশনে বাংলাদেশের একজন সেনাবাহিনী ডক্টর আর কি, তিনি এখানে চিকিৎসা দিচ্ছেন। মানে আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু বাংলাদেশের একজন সেনাবাহিনী যিনি একজন ডক্টর, তিনি কিন্তু চিকিৎসা দিচ্ছে। এরকম একটা চিত্র কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখান থেকে গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে উদ্দীপকের চিত্র কার্য কর্মরত আর কি বাহিনী বিশ্বশান্তি ও নিরাপত্তায় কি ভূমিকা পালন করেছে তা ব্যাখ্যা করো। উত্তরটি এখান থেকে দেখো গ নম্বর প্রশ্নে, উদ্দীপকের চিত্র প্রতিষ্ঠিত বাহিনী অর্থাৎ বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষায় ব্যাপক ভূমিকা পালন করছে। 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করার পর থেকে বিশ্বশান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ সক্রিয় ভূমিকা পালন করে আসছে। যেমন সামাজিক, অর্থনৈতিক দরিদ্র দূরীকরণ, শিক্ষা, বেকারত্ব, কৃষি, চিকিৎসা, পুনর্বাসন ইত্যাদি। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা বিশ্বের প্রায় 40টি দেশে 50টি মিশনে কাজ করছে। এ মিশনে কৃতিত্বপূর্ণ অবদান রাখার জন্য বাংলাদেশের সদস্যরা যথেষ্ট সুনাম অর্জন করেছে। উদ্দীপকের তেমন একটি চিত্রই প্রদর্শিত হয়েছে। চিত্রটিতে দেখা যায় বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে চিকিৎসা সেবায় নিয়োজিত রয়েছে। শুধু তাই নয়, রাজনৈতিক বিশৃঙ্খলার ক্ষেত্রেও বাংলাদেশের সদস্যরা অবদান রাখছে। পরিশেষে বলা যায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ঘ নম্বরে বলা হচ্ছে চিত্রে প্রদর্শিত বাহিনীর ভূমিকার কারণে বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ও মর্যাদা বৃদ্ধি পেয়েছে। তুমি কি এই বক্তব্যের সাথে একমত? মতামত দাও। হ্যাঁ, চিত্রে প্রদর্শিত বাহিনীর ভূমিকার কারণে অর্থাৎ বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ভূমিকার কারণেই বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ও মর্যাদা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। প্রশ্নোক্ত বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ একমত।
জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর অবদান প্রশংসনীয়। এই অবদানের স্বীকৃতি হিসেবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাকে শান্তিরক্ষা বাহিনীতে কমান্ডার হিসেবে ও ঊর্ধ্বতন পদেও নিয়োগ দেওয়া হয়েছে। এটি বাংলাদেশের ভূমিকার আরও একটি স্বীকৃত, যা বিশ্বব্যাপী দেশের মর্যাদাকে অনেক গুণ বৃদ্ধি করেছে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও পুলিশ বাহিনীর পুরুষ সদস্যর পাশাপাশি মহিলা সদস্যরাও ব্যাপকভাবে অংশগ্রহণ করে বিদেশের মাটিতে যথেষ্ট সুনাম কুড়িয়েছে। উদ্দীপকে দেখা যায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের হয়ে বাংলাদেশের সেনাবাহিনী চিকিৎসা সেবা দিচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের সদস্যরা নানা ধরনের কল্যাণমূলক কাজও করে চলছে। অতএব বলা যায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর দায়িত্ববোধ, অক্লান্ত পরিশ্রম ও আদর্শিক কর্মকাণ্ডের ফলে বাংলাদেশের বিশ্বের বুকে নতুনভাবে পরিচিত হয়েছে, বহির্বিশ্বে অর্জন করেছে সুনাম ও মর্যাদা। তাই আমি এ প্রশ্নের বক্তব্যের সাথে একমত। তো এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।